ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের খাগড়াছড়ি সীমান্ত থেকে ৬৬ জন ভারতীয় গুজরাটের যারা অধিবাসী তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করেছে ভারতের সরকার, উইদাউট কোনো এভিডেন্স ছাড়াই, কোনো তথ্য প্রমাণ ছাড়াই। যারা বাংলাদেশি না তাদেরকে বাংলাদেশে আপনার খাগড়াছড়ি সীমান্তবর্তী জায়গা থেকে রিটার্ন দিচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, অর্থাৎ তারা ভারত Pakistan এর এই যুদ্ধটাকে একটা অন্যদিকে ডাইভার্ট করে বাংলাদেশে কিছু ঘটিয়ে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে। বাংলাদেশের সরকারের এই মুহূর্তে কি করা উচিত সেটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। আলোচনার শুরুতে সকলের কাছে আমার অনুরোধ, যাদের কাছে আমার এই আলোচনাটি যাবে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে ভারত কিছুটা হলেও তো অবদান আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় রেখেছিল, কিন্তু তার থেকে বড় আগ্রাসন চালিয়েছে স্বাধীনতার পর থেকে। ভারত কখনোই বাংলাদেশের বন্ধু রাষ্ট্র নয়। ভারত অথবা Pakistan কখনো আমাদের বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হতে পারে না। ভারত সবসময় বাংলাদেশকে একটি আগ্রাসনমূলক যে শাসন তারা চালিয়েছে। যখন গতকাল রাতে আজাদ কাশ্মীরে ভারত Pakistan এ অ্যাটাক করলো, তখন ভারত সম্পূর্ণ ব্যর্থ হলো। নরেন্দ্র মোদীর এই সেনাবাহিনী বা এই আকাশ প্রতিরক্ষা বাহিনী বা যারা যে বাহিনী কাজ করুক, তারা কিন্তু এটা কল্পনা করতে পারেনি যে Pakistan ৫ মিনিটের মধ্যে এটার উত্তর দিবে। কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু একটা আন্তর্জাতিক পর্যায়ে এখন একটা খেলার, একটা যুদ্ধের খেলার মাঠ তৈরি হয়ে গিয়েছে। দেখেন, চায়নার যে আকাশ প্রতিরক্ষার যে যন্ত্র সেটা ইয়ে Pakistan ইউরোপকে কাবু করে ফেলেছে। তাহলে এখানে একটা যুদ্ধের সাথে সাথে অর্থনৈতিক, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যেরও একটা সম্পর্ক আছে। আমরা যদি ধরে নেই যে যুদ্ধটা সামনে এগিয়ে যাচ্ছে, লং টার্ম হচ্ছে এবং ভারত Pakistan একে অপরের সাথে যুদ্ধে কনফ্লিকশনে তারা জড়িয়ে যাচ্ছে, তাহলে হবে কি, বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার ইন্টারাপশন হবে সাপ্লাইয়ের উপরে। অর্থাৎ আমাদের যে সাপ্লাই চেনটা আছে, যেভাবে সরবরাহ, সেটা বন্ধ হয়ে যাবে বা সেটা ইন্টারাপশন হবে। এই ইন্টারাপশন হলেই কিন্তু যারা ইউরোপ, আমেরিকা বা যারা ওয়েস্টার্ন কালচার বা ওয়েস্টার্ন কান্ট্রি আছে তাদের জন্য তারা শক্তিশালী হবে। এবং ভারত এখানে দেখেন, বাংলাদেশে যে ৬৬ জন যারা অন্য রাষ্ট্রের অর্থাৎ গুজরাটের নাগরিক, তাদেরকে খাগড়াছড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হলো। এবং এটা একটা উস্কানি। বাংলাদেশের রাজনীতিবিদরা শুধু আছে ইলেকশন নিয়ে, শুধু আছে উমুক নিয়ে তুমুক নিয়ে, কখনো দেশ ও জাতি নিয়ে ভাবে নাই। আজকে দুর্ভাগ্য আমাদের যে এমন একটা পরিবেশের সাথে আমরা রয়েছি যেখানে আমাদের এই কাজটা খুবই করা প্রয়োজন, আমরা সে কাজটা করতে পারছি না। বাংলাদেশের এই মুহূর্তে সকল রাজনৈতিক দল, আমি অনুরোধ করব যারা ভিডিওতে যাদের কাছে যাবে, সকল রাজনৈতিক দল, সকল ধর্মের মানুষ আজকে এক হতে হবে। ভারত এখানে বিনা উস্কানিতে বাংলাদেশকে উত্তেজিত করার চেষ্টা করছে। আমরা যদি এই জায়গায় শক্ত অবস্থান ধরে না রাখতে পারি, বা আমরা যদি বলি যে না আসতেছে আমরা অন্য আন্তর্জাতিকভাবে, নো, আপনি কেন বাংলাদেশে পুশব্যাক করলে আপনি সঙ্গে সঙ্গে রিটার্ন দিয়ে দেন, তাদের কোনো কাগজপত্র নাই, বৈধ নাই, কেন আপনি তাদেরকে অ্যাকসেপ্ট করবেন? বাংলাদেশের সরকার এখানে যারা আছেন বা সরকার যারা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদেরকে ভারত চয়েস করেই না, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো পছন্দই করে না। তাই তারা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যত দ্রুত সম্ভব সরিয়ে দিয়ে তাদের কথা মতন একটা সরকার আসবে যারা হাসিনার মতো দেশ চালাবে। সেটা সম্ভব না। কেন আজকে এই পরিবেশটা তৈরি হচ্ছে? ভারত তার অবস্থান বুঝতে পেরেছে, সে জানে Pakistan এর সাথে তার যুদ্ধ করার এই মুহূর্তে যে পরিবেশ গত দুদিন ধরে চালাইছিল ভারতের গণমাধ্যম কর্মীরা বা গণমাধ্যমগুলা, যে না Pakistan কে খেয়ে ফেলবো, Pakistan হারাবে, Pakistan টুকরো টুকরো হবে, কাশ্মীর তাদের মধ্যে আসবে, পাঞ্জাব আসবে, মানে কি এক ঘটনার জন্য, মানে ভারতের ট্রল শুনতে শুনতে পুরা ইউটিউব ফেসবুক একেবারে মানে সেখানে ঢোকাই যায় না। আজকে যখন এই ঘটনাগুলো ঘটলো, ভারতের ওই যে যারা হকারি সাংবাদিক করে এদেরও কোনো কথা নেই, চুপচাপ। এখন তারা ডাইভার্ট করতে যাচ্ছে বাংলাদেশের দিকে। বাংলাদেশের সরকারের ইমিডিয়েট উচিত তার্কির সাথে এবং চায়নার সাথে একটি সামরিক চুক্তিতে যাওয়া। এই চুক্তি যাওয়ার সাথে সাথে শুধু মানে আপনার রোড কালভার্ট করলে হবে না, আমাদেরকে আরো অনেক কিছু করতে হবে, আমাদের সেগুলো করতে হবে। আমরা যদি এই কাজগুলো না করি, সামরিক ব্যয় যদি আমরা না বৃদ্ধি করতে পারি, তাহলে আমাদের কোনো এই সিকিউরিটি, দেশের নিরাপত্তার সেটা কোথায় আছে? অতএব ভারতের যে ঘটনা তারা ঘটাবার চেষ্টা করছে বাংলাদেশকে উত্তেজিত করার, আমাদের সরকার এবং সকল রাজনৈতিক দলের উচিত এই জায়গায় অন্তত পক্ষে এক হয়ে একটি ভালো সিদ্ধান্ত গ্রহণ করে ইন্ডিয়াকে এই তথ্য দেওয়া উচিত যে তোমরা এভিডেন্স ছাড়া কোনো লোক যদি আমাদেরকে দাও, আমরা সেটা অ্যাকসেপ্ট করব না।